মালিকের ব্যবহারে কষ্ট পেলাম।
কেন মানে ভাড়া রে কিসলি আবার কামড়াইছে, যাও যা যাও যা পুরা গেলে কি?
হ্যাঁ ডার্লিং, এই তো আমি তো গাড়িতে আছি। হ্যাঁ হ্যাঁ, এই অফিসের কাছাকাছি। আর না কষ্ট হয় না তো, গরম লাগে না, এসিতে বসে বসে কাজ করি, কিসের কষ্ট? আচ্ছা আচ্ছা, তুমি থাকো, রাতে কথা হবে তোমার সাথে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বস, আমরা যে চাকরি করতাছি এই চাকরি মাঝে কোনো কষ্টই নাই, এসি মাঝে বইয়া তাই সারাদিনই বেড়া শান্তির কাজ।
আহারে কি করবি, জীবনই তো একটা। এই বুক বিলাসিতা যদি জীবন না পার করি, মইরা গেলে কি হয় না হয় এটার গ্যারান্টি আছে?
সালা life is a very dangerous overload, কোনো রিস্কই নাই লাইফে, চিল করতাছি, শান্তিতে চলতাছি, কোনো প্যারা নাই। উফ, ভেরি গুড লাইফ।
এত বড় একটা কোম্পানিতে জব করি, তারপরে যেভাবে আমরা সাদা মাটা হয়ে চলি, এটা very beautiful our life of country. ইট খোলা
বস নামুন না জাগে, হ্যাঁ কাতা বলবো। নামুন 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 নামুন।
সুখ থাকার জায়গা নাই বুঝলি। টুলপা গুলা কো?
ও বস, তুললা তো ভিতরে, এই যে এই ডাইনেরটা।
এ ম্যানেজার সাহেব, ইট মিট গুলা বেচা বাটা তাড়াতাড়ি খালি করা লাগবো, তাড়াতাড়ি বাটা চালু দিয়াম। আর হুনই, তুই কি ইট মিট পাচার টাচার করস রে? ইট যে কম কম দেখা যা।
ওই সময়টা তো পাইতাছি না, আনা তো সারাদিন বাটা দিতে হন। আজকে দুটা লেবার হওয়ার কথা, কই এলো আইতাছে কো?
এ সর্বনাশ, উর্বা তো সারাইছে, চালা যা চালা যা, দেখিস।
স্যার আসসালামু আলাইকুম। স্যার খোলামেলা জায়গাতে করছি, ক্ষতি করে না দুয়ায়, আর দুই নাম্বার রেট বেশি না তো জরিমানা লইন না যে।
ওহ নো, বিষয় তো ওইটা না, ওই ইটা কোন দিকে?
না না স্যার, ইট হলো না স্যার, আমরা দুই নাম্বার কিছু বেশি না স্যার।
আরে বিষয়টা ওইটা না, আমরা দূরাতে আইছি, আগে থেকে কথা হইছে, মালিককে ডাক দিন।
মালিক তো বলাইছে, মালিক বাইরন ডরাই না যে।
আরে আমি আছি, তুই সামলা, কোনো দুর্নীতি নাই না।
স্যার লইনগর ইট গুলা দেহি আইন।
ইটার কি আছে?
ও না, ইট কি রকম ওজন না দেখলে বুঝলাম কিবে নিউন যাইব কি যাইতো না।
এক নাম্বার ইট।
স্যার এগুলো এক নাম্বার স্যার, নেন নেন।
আরে বিষয়টা বুঝতাছুন না, আমরা কোনো অফিসার না, আমরা লেবার, কাম হারা আইছি না।
হ, আমরা ইট টানবা।
গোজলাটার মধ্যে পানি চাইছে না। এই যা চালা কামো যা যা।
আরে আস্তে কথা কইন, কান হয়ে লাগতাছে, লেবার দেখে আঙ্গুর কি মান সমান নাই নাকি?
দেখ বদমাশেরা ব্যাসটা গেল হইছে, নবাব হয়ে গেছে গা। ওই অন্য ঠেলা গাড়ি আছে, যা মারি টান গা।
ওহ ডিসকাস্টিং। আচ্ছা এই ঠেলা গাড়িটা বাদ দিয়ে আমি প্রাইভেট নিয়ে এসেছি, ওটা দিয়ে ইট টানলে কেমন হয়?
गली गली तेरे ला जली जिया रे बाहुबली, गली गली तेरे ला जली जिया रे बाहुबली। आ
খারো রে, জিরে লই ব।
এটি বই রয়েছে কে কাম করবো? এই তোমরা বই রয়েছো কে?
ভাই এই ইটের চুলা আমাদের দুইটা ডেসি লাগান গেছিন না?
এ সীমানা লাগতো না, সর্বনাশ একটা ইট। যাও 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 যাও, কাম লাগতো না, যাও বাড়ি যাও।
ও গরিব দেখা জুলুম মারতাছুন, দুইজনে একটা ইট লইছি, এটা রান্নার বাজলো না, আগান লইলে তো ঠিকই ভালো হইতো।
আমি কইছিলাম আজগান আনবা।
আয় যা যা বাইরে যা, বাড়ি থেকে বাইরে। তোর মতো রোহিঙ্গার কাজ করলো তো না, যা বাইরে যা।
যা জায়গা এদালা গেলি না ঠিকই ডাক দিয়া আবার একেবারে কামড় নিব। হ্যাঁ, জানি না
ডাক দেন তো,
ডাক দেয় না, তার মানে যা।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
আমার মতো সুখী নয়তো কারো জীবন,
এ হারামজাদা নাম তুলা তোর নাম ওই ইট নামানি বাজে তুলা দোসর কে নাম বাড়ি যা।
বুকে দৌড়ে যত ফুল ফোটালাম সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, মালিকের ব্যবহারে কষ্ট পেলাম।
আ আ আ রা রা।
কেন না ভাড়া রে কিসলি আবার কামড় আছে, যা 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 যা, পুরা গেলে কি হারামজাদা জ্বালাই আসছে। এই তুই ওর উঠছ কে নাম পূর্ব শাসন যা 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 যা।